এগারো সালে বাম আমলে নির্মিত ঝুলন্ত সেতু সংস্কার করে চলাচলের উপযোগী করে রাখার ক্ষমতা নেই বাম আমলের টেন্ডার হলেও কাজ হয় না সোনামুরা গোমতী নদীর উপর নির্মিত ঝুলন্ত সেতুর অভিযোগ টাকা চলে যায় নেতাদের পকেটে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি স্থানীয়দের বহু আন্দোলনের পর দু হাজার এগারো সালে তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক সরকারের হাত ধরে সোনামুরা গোমতী নদীর উপর নির্মিত ঝুলন্ত সেতুর উদ্বোধন হয় নদীর দক্ষিণ অঞ্চলে কৃষক থেকে স্কুল পড়ুয়াদের জন্য এই ঝুলন্ত সেতু অনেক উপকার প্রতিনিয়ত শত শত মানুষ চলাফেরা করে এই সেতু ধরে বহুবার খবর প্রকাশ হয় এই বেহাল দশা নিয়ে প্রতিনিয়ত ছোট বড় দুর্ঘটনা ঘটে গতকালও সেতু স্টিলে পা আটকে আহত হয় এক ছাত্র খবর প্রকাশ পর মহকুমা শাসকের তরফ থেকে গত বছর এই সেতুটি বিপজ্জনক বলে বন্ধ করে দেওয়া হয় যদিও পরের দিন আবার চালু করা হয়েছে সেতুটি কোনো রকম সংস্কার ছড়াই তারপর দীর্ঘ এক বছর কেটে গেলেও এখনও মরণ ফাদ রয়েছে এই সেতুটি কিন্তু কোনো কারণ ছাড়াই সংস্কার নেই দেখানেই স্থানীয় বিধায়ক শ্যামল চক্রবর্তীরও স্থানীয়রা হুঁশিয়ারি দিয়েছে শিষ্য সংস্কার না হলে আন্দোলন নামবে তারা বলতে যায় যদি আগামী কিছুদিনের মধ্যে যদি আমাদের এই ব্রিজের কাজ সংস্কার না করেন তাহলে আমরা যে আটশো থেকে হাজার ফ্যামিলি আমরা এই ব্রিজের উপর নির্ভরশীল আমরা আগামী দিন যদি এটা কাজ সম্পূর্ণ না হয় তাহলে আমরা বৃহত্ত আন্দোলনে যেতে বাধ্য হব কৃষিকাজের কি প্রভাব পড়ে আমরা কৃষকরা এরা কেমন চলাচল করে কৃষকরাও এখান দিয়ে বাজারে আসা যাওয়া করে কারণ ওই ব্রিজটা দিয়ে অনেক দূর হয়ে যায় তার জন্য কৃষকরাও এটার ওপর নির্ভরশীল কৃষকরা এখান দিয়ে আসা যাওয়া করে তো কি মনে মনে কৃষক ছাত্র সবাই এই রাস্তার উপর নির্ভর তাহলে কেন রাস্তাটা হচ্ছে না প্রশাসনের টনক লড়ছে না কোনো প্রকার মানুষ এখন কিছু বলছে না তার জন্য প্রশাসনের ননক লড়ছে না তার জন্য প্রশাসনের টনক লড়ার জন্য আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। যেভাবে আমরা লড়াই করে এই ব্রিজ আমরা এনেছি সেইভাবে লড়াই করে আমরা এই ব্রিজের কাজ পুনরায় পরিগঠন করব